Hello everyone, welcome back to my channel. অনেক দিন পর তোমাদের সঙ্গে হাজির হলাম আর একটা অন্য রকমের রেসিপি শেয়ার করতে। দেখো, এখানে এক বাটি কাঁঠালের মধ্যে বেশ কিছুটা পরিমাণে দুধ দিয়ে একটা দারুণ রেসিপি শেয়ার করলাম তোমাদের সাথে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর পাশে থাকো। তো আর যেহেতু ঠান্ডা লেগেছে, গলাটা একটু অসুবিধা হচ্ছে, সবাই একটু অ্যাভয়েড করো। দেখো, এখানে কাঁঠালের দানাগুলো আমি মানে ভালো করে বেছে নিচ্ছিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। যে যেরকম মিষ্টি খাও সে সেরকম চিনি দেবে। তো স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি এখানে। এরপর চিনিটাকে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি দুধ আর কাঁঠালের সাথে মিশে যাওয়ার জন্য। দেখো, এখানে মিশে গেছে প্রায়। তো এটাকে আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নেবো, এটাকে ব্লেন্ড করতে হবে, কারণ এটা ভালো করে জানো যে কাঁঠালটা তো ব্লেন্ড করে শিলে বাটা যাবে না, তো ওই জন্য মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। আর এটাকে ভালো করে আমি ব্লেন্ড করে নেবো। আর এই যে এখানে ব্লেন্ড করা প্রায় হয়েও গেছে। তো দেখো, এই যে ব্লেন্ড করার পর আমার লিকুইডটা এই যে এরকম এসছে, যেমন একটা কাঁঠালটাকে এইভাবে ব্লেন্ড করে নিয়েছি, যেরকম তালের তালটাকে উলালে যেরকম হয় সেরকম। তো এর মধ্যে দিলাম কিছুটা পরিমাণে চালের গুঁড়ো, দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ময়দা, দিলাম একটু সামান্য লবণ, আর দিলাম বেকিং সোডা। দেওয়ার এটাকে হাত দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেবো। একটা তালের বড়া যেরকম মানে ড্র হয়, তো সেরকম টাইপেরই করে নেবো। তো যখন কাঁঠাল কেউ খেতে চায় না, তখন আমি এই রেসিপিটা করে দিই, সবাই কাড়াকাড়ি করে এটা খেয়ে নেয়, এত স্বাদ হয়। তো অনেকের বাড়িতেই আছে কাঁঠাল পছন্দ করো না, তারা এই রেসিপিটা ট্রাই করতেই পারো, আশা করি প্রত্যেকের খুব ভালো লাগবে। তবে এখানে আমি ভালো করে এখানে আমি ম্যাশ করে নিয়েছি, আর এটা ম্যাশ করা হয়ে গেছে। এরপর এদিকে আমি একটা নিয়ে নেবো কড়াই, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে তেল। আর আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। তো এই তেলটা দেখে গরম হওয়ার পর্যন্ত ওয়েট করতে হবে। গরম হয়ে গেলে যেরকম তালের বড়াগুলো দেয়, তো সেরকমভাবে ছোটো ছোটো করে আমি বল বানিয়ে দিয়ে দিচ্ছি তেলের উপরে। আর এবার গ্যাসটাকে আমি মিডিয়াম আঁচের থেকে একটু কমে রেখে দেবো, যাতে বাড়িয়ে দিলে পুরোপুরি পুড়ে যেতে পারে। তো তার জন্য সেরকমভাবে যাতে ভেতরটা হতে হবে তার জন্য এখানে সুন্দর করে এক এক করে সবগুলো দিয়ে দিয়েছি। আর ভালো করে দেখো নাড়িয়ে নাড়িয়ে নিচ্ছিলাম, লো আঁচে দিয়েই একবারে উল্টে পাল্টে ভেজে নিতে হবে ভালো করে। আর দেখতে কিন্তু পুরো তালের বড়ার মতোই লাগছে, আর খেতেও কিন্তু অসাধারণ লেগেছে। তালের বড়ার একটা স্বাদ আর এটার অন্য স্বাদ, দেখতে একরকম হলে কী হবে, স্বাদ কিন্তু দুটো ভিন্ন ছিল। তো দেখো, এই যে এখানে লাল লাল করে এগুলোকে ভেজে নিচ্ছি। তো আমি কিন্তু এই পদ্ধতিতেই বাড়ির সবাইকে কাঁঠাল খাইয়ে খাইয়ে দিই, প্রত্যেক সিজনের ফল তো এরকমভাবে খাওয়াই। তো দেখো, এই যে কত সুন্দর তালের বড়ার মতো হয়ে গেছে। তো বেশ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে এক করে আমি নামিয়ে নেব। এই যে তেলটাকে ঝারিয়ে ঝারিয়ে আমি আস্তে আস্তে করে সব এক এক করে নামিয়ে নিচ্ছি। আর তোমাদের কাদের কাদের এই রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করো। আর কারা কারা কাঁঠাল খেতে পছন্দ করো সেটাও জানিও। আমার কিন্তু কাঁচা কাঁঠাল প্রচুর ভালো লাগে, কিন্তু গলা কাঁঠাল খেতেই পারি না, তাই গলা কাঁঠালগুলো দিয়ে এইভাবে রেসিপি বানিয়ে নিই। তো দেখো, কাঁঠালের বড়া মজার মানে একটা পিঠে হয়ে গেল। তোমরা বাড়িতে মানে ট্রাই করো, এটা দেখতে যেমন সুন্দর খেতেও সেরকম সুন্দর। আর যেহেতু অনেক দিন পর এডিট করছি আর গলাটা সেরকম ভালো না, হয়তো অনেক রকম প্রবলেম হচ্ছে, তো তোমরা সবাই মানিয়ে নিও। আর আজকে রেসিপিটা ভালো লাগলে তবে like, comment, share and subscribe করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই বৃষ্টিতে সবাই সাবধানে থেকো। Tata, love you all guys.